সবাইকে অনেক অনেক সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে যে কলেজ ভর্তি 2024। এই কলেজ ভর্তি রেজাল্ট কিন্তু প্রস্তুত হয়ে গেছে, রেজাল্ট কিভাবে পাবেন সেই বিষয়টি নিয়ে। তো আজকে আমার ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কলেজ ভর্তি রেজাল্ট আপনারা কিভাবে পেতে পারেন সবার আগে সেটি জানতে পারবেন। আর যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা যদি একটু খেয়াল করে দেখি যে কলেজ ভর্তি রেজাল্ট 2024 রেজাল্ট পাওয়ার নিয়ম। তো রেজাল্ট আসলে দুইটি নিয়মে পাওয়া যায়। একটি হচ্ছে আবেদন করার সময় যে মোবাইল নম্বর দিয়েছিলেন সেই মোবাইল নম্বরে SMS আসবে। খেয়াল করে দেখুন যে আপনারা যখন কলেজ ভর্তির আবেদন করেছিলেন তখন কিন্তু একটি মোবাইল নাম্বার দিয়েছিলেন ফর্মের সাথে। সেই ফর্মের সাথে যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন, আপনি যে কলেজে আবেদন করেছেন সেই কলেজে যদি চান্স হয় তাহলে কিন্তু আপনার ওই মোবাইল নাম্বারে SMS চলে আসবে। তবে সার্ভারের বিভিন্ন রকম জটিলতা থাকতে পারে, যে কারণে হয়তো বা আপনার মোবাইলে যদি SMS নাও আসে তাহলেও কিন্তু আপনি চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন সেটি হচ্ছে অনলাইনের মাধ্যমে চেক করবেন। তো অনলাইনের মাধ্যমে চেক করতে হলে আপনাদেরকে কি করতে হবে, যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি একটি ব্রাউজার ওপেন করলাম। ব্রাউজার ওপেন করার পরে এখানে লিখতে হবে xiclassadmission.gov.bd। এইটি লেখার পরে এখানে এন্টার প্রেস করি। তো এখনও যেহেতু রেজাল্ট পাবলিশ হয়নি তাই কিন্তু এরকম দেখাচ্ছে যে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে প্রথম পর্যায়ে শিক্ষার্থীদের আবেদন গ্রহণ সমাপ্ত হয়েছে। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশিত হবে 23/6/2024 তারিখ রবিবার রাত 8টায়। আর যখন রেজাল্ট প্রকাশ হয়ে যাবে তখন কিন্তু এই ইন্টারফেসটি এখানে থাকবে না, এখানে আপনার লগ ইন বাটন থাকবে। আর লগ ইন করার পরে আপনি কোন কলেজে সিলেক্ট হয়েছেন সেটি কিন্তু দেখা যাবে। আর রেজাল্ট দেখতে যদি আপনাদের সমস্যা হয় তাহলে আমার যে কোনো ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের রেজাল্ট দেখে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।